নমস্কার, জয় নিতাই, জয় গৌর। আজকে একটি ভিডিও করব যে আমরা যে নারী জাতি, আমাদের পায়ের বর্ণনা অনেকের অনেক রকম, সে বিষয়ে একটু বর্ণনা করব। অনেকে আমাকে বলে, তা আমি বললাম আমি ভিডিও করে ছাড়বো, তোরা দেখবি। তো এখন আমি ভিডিও করে ছাড়তেছি। নারীর পদতল মাংসল, রক্তাক্ত, স্নিগ্ধ, সমান হলে ও সেই সঙ্গে জঙ্ঘা রোম শূন্য, উরুদ্বয় হাতির গুড়ুলের মতো হলে জাতিকা ধনবতী, ভাগ্যবতী ও সর্বকার্যে মঙ্গলদায়িকা হয়। দ্বিতীয়, যাদের পায়ের বুড়ো আঙ্গুল মাংসল ও গোলাকার, মানে বৃদ্ধাঙ্গুলটা আছে না, গোল, মাথাটা এ গোল থাকবে, গোলাকার, সেই সব জাতিকা সৌভাগ্যবতী, তারা খুব ভাগ্যবান। যাদের পায়ের বুড়ো আঙুলটা বেশি মাংসযুক্ত, মানে মাথাটা গোল থাকে, তারা খুবই ভাগ্যবান। যাদের পায়ে তর্জনী, তর্জনী মনে করেন আমরা তো এই হাতটা আছে, এটারে মনে করলাম পা, এই তর্জনী মানে বৃদ্ধাঙ্গুলের লগেরটা, এটা হলো তর্জনী। পায়ের তর্জনী মধ্যমা, তর্জনী মধ্যমা অনামিকা, এই তিনটা আঙ্গুল, তর্জনী, মধ্যমা, অনামিকা মাটিতে ঠেকে না, মানে অর্থাৎ এই তিনটা পায়ের আঙ্গুল মাটিতে লাগে না, লাগে না, তারা দুর্ভাগিনী হয়, মানে তাদের মানে কর্মটা খুব খারাপ, দুর্ভাগ্যজনক। যাদের দুটি পা বিবর্ণ, কর্কশ খণ্ডিত, কঠোর, বড় শুকনো মতো দেখায়, সেই নারী হতভাগিনী ও দুঃখিনী হয়। পায়ের আঙ্গুলগুলো ফাঁকা ফাঁকা, যাদের পায়ের আঙ্গুলগুলো ফাঁকা ফাঁকা ও চ্যাপ্টা মতো হলে জাতিকা দুঃখিনী হয়ে থাকে। যাদের আঙ্গুলটি ফাঁকা ফাঁকা, অর্থাৎ চ্যাপ্টা, মানে এরকম চ্যাপ্টা, হ্যাঁ, তারা চ্যাপ্টার মতো হয় বা হলে জাতিকা দুঃখিনী হয়ে থাকে। যাদের পায়ে আঙ্গুলগুলি চ্যাপ্টা চ্যাপ্টা, সেই সব জাতিকাকে দাসী দাসী বৃত্তি করে জীবিকা নির্বাহ করতে হয়। যাদের পায়ের আঙুলগুলো চ্যাপ্টা, তারা সারা জীবন দাসী বৃত্তি, মানে দাস মানে কাজকর্ম করে এরকম আর কি, পরের বাড়িতে কাজ টাজ করে এরকম, দাসী বৃত্তি করে জীবিকা নির্বাহ করতে হয়। একমাত্র বুড়ো আঙ্গুল, এই যে পায়ের একটা এই বুড়ো আঙ্গুলটা আছে, এই বুড়ো আঙ্গুলটা চ্যাপ্টা, সেই সব জাতিকাকে দাসীবৃত্তি করে জীবিকা নির্বাহ করতে হয়। তারাও একই অবস্থা, তারাও দাসী বৃত্তি করে জীবিকা নির্বাহ করতে হয়। একমাত্র বুড়ো আঙ্গুল ছাড়া যাদের পায়ের অন্যান্য আঙ্গুল মাটিতে ঠেকে না, তারা উল্টা হয়ে থাকে। একমাত্র বুড়ো আঙ্গুল ছাড়া যাদের পায়ের অন্য আঙ্গুল মাটিতে ঠেকে না, মানে এই বুড়ো আঙ্গুলটা ছাড়া অন্য এই চারটা আঙ্গুল পায়ে মাটিতে লাগে না, তারা মানে ঠেকে না মানে লাগে না, তারা উল্টা হয়, মানে উল্টা মানে খারাপ ব্যক্তি তারা। যারা হেঁটে যাওয়ার সময় ধুলো উড়িয়ে যায়, অনেক মহিলারা দেখবেন হাঁটবার সময় পায়ে যে পাড়া দিচ্ছে তার সঙ্গে ধুল উড়িয়ে যায়, ধুল উড়ে বা উড়িয়ে যায় একই কথা। সেই সব জাতিকা পর পুরুষের আসক্ত হয়। আপনারা বুঝে নেবেন। যেসব নারীর চলাকালীন, আগেটা একটু ভুল হয়ে গেল, যেসব নারীর চলাকালীন পায়ের শব্দ হয়, যে সকল নারীরা চলতে গেলে পায়ের শব্দ হয় এবং মনে হয় যেন মাটি কাঁপছে, মাটি কাঁপছে মানে মাটিটা যেমন লড়ছে এমন মনে হয়, সেই সব জাতিকা লোভী, তারা খুব লোভী, অর্থনাশকারিণী, অর্থনাশকারিণী ও অশুভ দায়িকা হয়। অশুভ মানে শুভ ব্যক্তি নয় তারা। যাদের পায়ের আঙ্গুলগুলি ফাঁকা, সেই জাতিকা দুঃখ ভোগ করে। যাদের পায়ের আঙ্গুলগুলো মানে ফাঁকা ফাঁকা, তারা সেই জাতিকারা দুঃখ ভোগ করে, খুব কষ্ট ভোগ করে তারা, তাদের কষ্টে জীবনযাপন করতে হয়। যাদের পায়ের আঙ্গুল বেশ সংলগ্ন হয়, সেই সব জাতিকা স্বামী ঘাতিনী হয়। বুঝতে তো পারছেন, স্বামী ঘাতিনী হয়। যাদের পায়ের গোড়ালির হাড় দেখা যায় না, পায়ের যে পেছনে গোড়ালিটা আছে তা দেখা যায় না, তাতে শিরাও দেখা যায় না এবং গোলাকৃতি, সেই নারী সৌভাগ্যবতী হয়। মানে গোড়ালিটা সমান, মানে দূর থেকে দেখা যায় না, সেই নারী সৌভাগ্যবতী হয়। গোড়ালির হাড় উঁচু, অনেক নারী দেখবেন গোড়ালির হাড় অনেক উঁচু, দূর থেকে দেখা যায়, এবং শিরাবহুল হলে জাতিকা অশুভ ফলদায়িনী হয়, অশুভ ফলদায়িনী হয়, সেই জাতিকা অশুভ ফলদায়িনী হয়। তাই মহিলাদের পায়ের চিহ্নটা আমি আজকে বলে দিলাম। সবাই আমাকে জিজ্ঞেস করে, আমি বলছি বলবো, আমি তো ভিডিও করেছি, ছাড়বো, ছেড়ে দিলে তোরা দেখে নিস, তবে আসলে তো বলতেই হয়, তবে বলে দিই। জয় নিতাই, জয় গৌর, নমস্কার।